এই মুহূর্তে ভারতের শিক্ষা জগতে সবথেকে বড় খবর হলো পাশ ফেল প্রথা ফেরত আসছে। ক্লাস 8 অবধি একদম পাশ ফেল বন্ধ হয়ে গেছিল, সেটা ফেরত আসছে। কি বলা হয়েছে এই নতুন নিয়মে একটুখানি শুনে নিই আমরা। যে অ্যামেন্ডমেন্টটা বেরিয়েছে, আজকেই খবর এসছে যে 2024 সালের 16ই ডিসেম্বর থেকে ইফেক্টিভ হচ্ছে Right to Free Compulsory Child Education and Amendment Rules 2024। সেখানে বলা রয়েছে ক্লাস 5 থেকে ক্লাস 8 অবধি প্রত্যেক বছর অ্যানুয়াল পরীক্ষা নিতে হবে। সেই পরীক্ষায় যদি কোনো ছাত্র বা ছাত্রী ফেল করে তাহলে তাকে 2 মাসের মধ্যে আর একটা সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে। সেই সাপ্লিমেন্টারি পরীক্ষাতেও সে যদি ফেল করে তাহলে কিন্তু সে নতুন ক্লাসে ওঠার পারমিশন বা প্রমোশন পাবে না। একদম স্পষ্ট করে বলা রয়েছে, তাকে রয়ে যেতে হবে তার পুরনো ক্লাসে। বহু বছর ধরে যেটা বন্ধ হয়ে গেছিল আজ থেকে প্রায় 14 বছর আগে, সেটা কিন্তু ফেরত এলো। আমাদের সময় ছোটবেলায় আমরা পাশ ফেলটা নিয়েই আমরা পড়েছি, এগিয়েছি, সেই পাশ ফেল কিন্তু ফেরত এলো। রাজ্য সরকারের হাতে কিন্তু কিছু নেই, পরিষ্কার বলা রয়েছে এটা কম্পালসারি প্রত্যেকটা রাজ্য। এই মুহূর্তে ভারতের শিক্ষা জগতে সবথেকে বড় খবর হলো পাশ ফেল প্রথা ফেরত আসছে। ক্লাস 8 অবধি একদম পাশ ফেল বন্ধ হয়ে গেছিল, সেটা ফেরত আসছে। কি বলা হয়েছে এই নতুন নিয়মে একটুখানি শুনে নিই আমরা। যে অ্যামেন্ডমেন্টটা বেরিয়েছে, আজকেই খবর এসছে যে 2024 সালের 16ই ডিসেম্বর থেকে ইফেক্টিভ হচ্ছে Right to Free Compulsory Child Education and Amendment Rules 2024। সেখানে বলা রয়েছে ক্লাস 5 থেকে ক্লাস 8 অবধি প্রত্যেক বছর অ্যানুয়াল পরীক্ষা নিতে হবে। সেই পরীক্ষায় যদি কোনো ছাত্র বা ছাত্রী ফেল করে তাহলে তাকে 2 মাসের মধ্যে আর একটা সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে। সেই সাপ্লিমেন্টারি পরীক্ষাতেও সে যদি ফেল করে তাহলে কিন্তু সে নতুন ক্লাসে ওঠার পারমিশন বা প্রমোশন পাবে না। একদম স্পষ্ট করে বলা রয়েছে, তাকে রয়ে যেতে হবে তার পুরনো ক্লাসে। বহু বছর ধরে যেটা বন্ধ হয়ে গেছিল আজ থেকে প্রায় 14 বছর আগে, সেটা কিন্তু ফেরত এলো। আমাদের সময় ছোটবেলায় আমরা পাশ ফেলটা নিয়েই আমরা পড়েছি, এগিয়েছি, সেই পাশ ফেল কিন্তু ফেরত এলো। রাজ্য সরকারের হাতে কিন্তু কিছু নেই, পরিষ্কার বলা রয়েছে এটা কম্পালসারি প্রত্যেকটা রাজ্য।